চাঁদপুর জেলার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হাজীগঞ্জ বাজারে দীর্ঘদিন ধরে চলমান অসহনীয় যানজট ও পথচারী দুর্ভোগ নিরসনে কার্যকর পদক্ষেপ নিয়েছে প্রশাসন। আসন্ন ঈদুল আজহাকে ঘিরে বাড়তি ভিড় ও যানচাপ মোকাবেলায় মঙ্গলবার দুপুরে এক বিশেষ ভ্রা'ম্য'মা'ণ আদালত পরিচালনা করেন হাজীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিফাত জাহান। অভিযান চলাকালে ফুটপাত দখল করে রাখা বিভিন্ন দোকান ও ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট রিফাত জাহান তাৎক্ষণিকভাবে ৯টি মামলায় মোট ১৮ হাজার টাকা জরিমানা আদায় করেন। অভিযানে দখলে থাকা প্লাস্টিক, কাঠের বক্স ও অন্যান্য সামগ্রী জব্দ করেন। জনস্বার্থে পরিচালিত এ অভিযানের মূল লক্ষ্য ঈদ সামনে রেখে বাজারে পথচারীদের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করা এবং যানজট নিরসন। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ফুটপাত দখল করলে আর ছাড় নেই। ঈদের আগের দিন পর্যন্ত প্রতিদিনই চলবে অভিযান। তিনি আরও জানান, হাজীগঞ্জ বাজারকে একটি আদর্শ ও পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তুলতে সকলের আন্তরিক সহযোগিতা এবং নাগরিক সচেতনতা অপরিহার্য। প্রশাসনের এমন পদক্ষেপে স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয় পথচারী ও সচেতন মহল। তারা মনে করছেন, নিয়মিত অভিযান ও কঠোর মনিটরিং বজায় থাকলে হাজীগঞ্জ বাজারের দীর্ঘদিনের যানজট সমস্যার স্থায়ী সমাধান সম্ভব।